শসা একটি সুপরিচিত ও জনপ্রিয় শীতলদায়ক সবজি। এটি মূলত গ্রীষ্মকালীন ফল হলেও সব ঋতুতেই বাজারে পাওয়া যায়। পানি শূন্যতা দূর করতে এবং শরীরকে ঠান্ডা রাখতে শসা খুবই উপকারী। শসা সাধারণত কাঁচা খাওয়া হয়, সালাদে ব্যবহৃত হয়, আবার অনেক সময় পানীয় বা রিফ্রেশিং জুস হিসেবেও গ্রহণ করা হয়। আজকে জানবো শসার এমন কিছু উপকারিতা যা হয়তো আমরা জানি কিন্তু মেনে চলি না। এক, এটি দেহকে হাইড্রেট রাখে। পানিতে ভরপুর, যা গরমে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। দুই, ওজন কমাতে সহায়ক। এতে ক্যালোরি কম, তাই ডায়েট করার সময় শসা খুবই উপযোগী। তিন, চর্ম সৌন্দর্যে উপকারী। ত্বকে শসার রস ব্যবহার করলে ত্বক ঠান্ডা হয় এবং ব্রণের দাগ কমাতে সাহায্য করে। চার, হজমে সহায়ক। ফাইবার থাকার কারণে হজম প্রক্রিয়া ভালো রাখে। পাঁচ, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে। ছয়, ডিটক্সিফিকেশন। শরীর থেকে টক্সিন দূর করতে সহায়তা করে। সাত, ডায়াবেটিস রোগীদের জন্য ভালো। ক্যালোরি কম এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে আর দেরি কেন, আজ থেকেই শসা রাখুন আপনার দিনের সব মিলে। তবে ঠান্ডাজনিত সমস্যা থাকলে পরিমিত পরিমাণে খাওয়াই ভালো।